পঞ্চম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের অধ্যায় 17, 189 থেকে 194 পৃষ্ঠার সম্পূর্ণ সমাধান। ঘনবস্তু দেখি আমরা প্রথম 189 পৃষ্ঠা যদি দেখি, এখানে প্রতিটা একটা করে ঘনবস্তু দেখতে পাচ্ছি। ঘনবস্তু কাকে বলে? উপরে দেখা বস্তু, প্রত্যেকটি বস্তু কিছুটা জায়গা দখল করে আছে, এই বস্তুগুলোই ঘনবস্তু। প্রত্যেকটি বস্তুর ড্যাশ ড্যাশও আছে, প্রত্যেকটা বস্তুরই একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে, একটা উচ্চতা আছে। কাজেই এটার উত্তর যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা বস্তুরই দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, এবং পরবর্তীতে এখানে দৈর্ঘ্য হবে, এখানে প্রস্থ হবে, এখানে বাকিটা উচ্চতা। যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে তাদেরকে ড্যাশ বলে, তাদের ঘনবস্তু বলে। আমরা উত্তরগুলি সঠিকভাবে একটু দেখে নিই ভালো করে। এখানে দৈর্ঘ্য, এখানে প্রস্থ, এখানে ঘনবস্তু। আমরা চলে যাই পরের স্লাইডে, পৃষ্ঠা নম্বর 190। বিভিন্ন ঘনবস্তুর কতগুলো তল আছে আমরা দেখি। আমরা যদি একটু বড় করে দেখি, এটা একটা ইট দেখতে পাচ্ছি। ইটের উপরের তলে আয়তক্ষেত্রাকার সমতল, ইটের এরকম কতটি সমতল আছে আমরা যদি একটু তলগুলি দেখি, এই একটি তল এরকম করে দেখা যাচ্ছে আমাদের টোটাল 6টি সমতল আছে। এই একটি তল, কাজে এখানে 6টি সমতল। ইটের দুটি তল একটি প্রান্তরেখা বা ধার মিশেছে। ইটে এইরকম ড্যাশটি ধার আছে, ইটে এরকম 8টি ধার আছে। কিভাবে 8টি ধার আমরা যদি একটু দেখি, একটি ধার, দুটি ধার, তিনটি ধার, চারটি ধার, এরকম করে টোটাল 12টি ধার আছে। এই একটি ধার, এই একটি ধার, এই একটি ধার, একটি ধার। তোমরা যদি একটু লক্ষ্য করো, উপরের প্রান্তের ধারগুলি তোমরা দেখতে পাচ্ছ না। এরকম ইটের তলগুলি উঁচু নিচু নয়, তাই এগুলি সমতল। আমরা যদি দেখি প্রতিটা তলে সমতল। ইটের একটি আয়তকার তলে কয়টি শীর্ষবিন্দু আছে? ইটের প্রতিটা আয়তকার তলে 4টি শীর্ষবিন্দু আছে। এই একটি শীর্ষবিন্দু, এই একটি শীর্ষবিন্দু, এই একটি শীর্ষবিন্দু, এই একটি, টোটাল 4টি শীর্ষবিন্দু। এবং একটি ইটের টোটাল একটা ইটের মধ্যে 8টি শীর্ষবিন্দু, কারণ এখানে 4টি, এপাশে 4টি, মিলে টোটাল 8টি শীর্ষবিন্দু আছে। আমরা পরের স্লাইডে চলে যাই। ঘন বস্তুর উদাহরণ।
ঘনবস্তুর উদাহরণ যদি বলি বই এবং বাক্স, আরও অনেক উদাহরণ হতে পারে। তলের সংখ্যা, এখানে তলের সংখ্যা যদি আমরা দেখি 6টি তল। একটা ঘনবস্তু যদি দেখি, এখানে তোমরা যদি দেখতে পাচ্ছ এখানে 6টি তল, একটি তল, দুটি তল, তিনটি তল, এরকম করে 6টি তল। তলের ধরন সমতল। প্রান্তরেখার সংখ্যা ইতিমধ্যে আমরা দেখেছি 12টি, একটি প্রান্তরেখা, একটি প্রান্তরেখা, একটি প্রান্তরেখা, এরকম টোটাল 12টি। এবং শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে 8টি। বিভিন্ন আয়তকার ঘনবস্তুর উদাহরণ যেমন বই, বাক্স, ইট ইত্যাদি। এই আকৃতির ঘনবস্তুর নাম হচ্ছে ঘনক। আমরা যদি এটা দেখি, এই আকৃতির ঘনবস্তুটার নাম হচ্ছে ঘনক। এবং ঘনকের মানে কি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব যার সমান তাকেই আমরা ঘনক বলি। তোমরা লুডুর ছক্কা দেখেছো, সেটা একটি ঘনক। ঘনকের পাশাপাশি দুটি তল, পাশাপাশি দুটি তল মানে এই একটি তল আর এই একটি তল, তাহলে এই দুটি তলের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি। এরপরে ঘনকের উদাহরণ আমরা দিচ্ছি লুডুর ছক্কা, তলের সংখ্যা 6টি, আমরা দেখি এটা 6টি, এবং ধার সংখ্যা 12টি, শীর্ষবিন্দুর সংখ্যা 8টি। আবার তোমাদের শীর্ষবিন্দুর সংখ্যা দেখা, এই একটি শীর্ষবিন্দু, এই একটি শীর্ষবিন্দু, এই একটি শীর্ষবিন্দু, এরকম তোমরা যদি ভালোভাবে দেখো যে কয়টা পয়েন্ট খুঁজে পাও, তাতে টোটাল 8টি শীর্ষবিন্দু আছে, 8টি শীর্ষবিন্দু আছে। যাই হোক, আশা করি তোমরা বুঝেছো। এবং তলের ধরন হচ্ছে সমতল। এবার চলে যাই পরের পৃষ্ঠা হচ্ছে 191 পৃষ্ঠা। উপরে দেখতে পাচ্ছি ফুটবলের ড্যাশটি মাত্র তল আছে, ফুটবলের একটি মাত্র তল আছে। আমরা যদি দেখি ফুটবলের একটি তল, একটি তল কি, এই যে গোলাকার একটি তল, ফুটবলের একটি গোলাকার তল, ঠিক আছে, বৃত্তাকার তল। তাহলে এক্ষেত্রে পরের প্রশ্নে যায় নিরেট অর্ধগোলকের দুটি তল, একটি সমতল, আমরা যদি দেখি এই যে একটি সমতল এবং অপরটি হচ্ছে বক্রতল। আমরা একটা অর্ধগোলকের ছবি দেখাচ্ছি, অর্ধগোলকের ছবি, অর্ধগোলকের যে ছবি দেখা, এই যে অর্ধগোলক, এটা হচ্ছে একটা অর্ধগোলক। এই যে এখানে সমতল দেখা যাচ্ছে, এখানে বক্রতল দেখা যাচ্ছে। ঘনবস্তুর উদাহরণ গোলক, বল যেটাই বলি, তল সংখ্যা একটি, তল সংখ্যা হচ্ছে একটি এবং বক্রতল, হ্যাঁ, তলের ধরন হচ্ছে বক্রতল। তারপরে নিরেট অর্ধগোলক আমরা যদি বাস্কেটবল বলতে পারি, তারপরে আমরা অনেক কিছুই বলতে পারি, আইসক্রিম বলতে পারি। দেখো তল সংখ্যা কয়টি, দুটি, এবং সমতল ও বক্রতল, সমতল আর বক্রতল দুটো। আইসক্রিমের কোণ একটি সমতল, এই যে একটি সমতল আমরা দেখতে পাচ্ছি, এবং একটি বক্রতল, এই যে একটি বক্রতল। ঠিক।
এরপরে পরের নিরেট শঙ্কুর উদাহরণ। নিরেট শঙ্কুর উদাহরণ যেমন আইসক্রিমের কোনটাকে আমরা বলতে পারি, এর তল সংখ্যা দুটি যদি আমরা দেখি, নিরেট শঙ্কুর উদাহরণটা কি? নিরেট শঙ্কুর উদাহরণ হচ্ছে, নিরেট শঙ্কুর উদাহরণ আমরা সেখানে কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, পুরো ফাঁপা নলের ড্যাশটি সমতল, ড্যাশটি বক্রতল। তো পুরো ফাঁপা নলে আমরা যদি দেখি দুইটি সমতল হচ্ছে, এই একটি, এই একটি, আবার একটি বক্রতল হচ্ছে, এই যে একটি বক্রতল, এই একটি বক্রতল। তারপরে ফাঁকা ঘরগুলো পূরণ করি। ফাঁপা চোঙের উদাহরণ পাইপ অথবা কৌটো বলতে পারি। তল সংখ্যা তিনটি, একটি, দুটি এবং এই তিনটি। তারপর তলের ধরন সমতল ও বক্রতল। আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এবার যদি দেখি যে এখানে আমরা একটি পিরামিড দেখতে পাচ্ছি। পিরামিডের ক্ষেত্রে আমার এই প্রশ্নগুলি উত্তর দিতে হবে। ড্যাশটি পার্শ্বতল, তার আগে পাশের ছবিতে দেখি ভূমি বা তলদেশ চতুর্ভুজ নাকি ত্রিভুজ। এই যে পিরামিডের ভূমি, এই যে এটা, এটা, এটা এবং এটা, অর্থাৎ এই ভূমিটা হচ্ছে চতুর্ভুজ। আমরা চতুর্ভুজে টিক মারি। তারপরে গিয়ে হলো তোমার এরপরে বাকি তথ্যগুলি, এর পার্শ্বতলের আকার। পার্শ্বতলের আকার যদি আমরা দেখি, এই যে এগুলি বলে পার্শ্বতল, এই যে পার্শ্বতলে, এই পার্শ্বতল হচ্ছে ত্রিভুজাকার, পার্শ্বতল হচ্ছে ত্রিভুজাকার, ত্রিভুজাকার, এই তিনটা বাহু মিলে যে এটাই পার্শ্বতল। তো এখানে পার্শ্বতল, হ্যাঁ, যদি আমরা ভালো করে দেখি তাহলে পার্শ্বতল হচ্ছে, পার্শ্বতলের আকার হচ্ছে ত্রিভুজ এবং পার্শ্বতলে মোট ক্রমশ শুরু একটি বিন্দু, এই যে একটি বিন্দুতে গিয়ে তারা মিলিত হয়েছে এবং এই পিরামিডের মোট তল হচ্ছে পাঁচটি। পাঁচটি তল কিভাবে? একটি তল, দুটি তল, তিনটি তল, ওই পাশে একটি চারটি তল, আর গিয়ে নিচে যেটা এটা পাঁচটি তল, ঠিক আছে? এই টোটাল পাঁচটি তল। এই পিরামিডের ভূমি ত্রিভুজাকার। এই পিরামিডের ভূমিটা হচ্ছে এটার ত্রিভুজাকার, কারণ আমরা যদি একটু দেখি এই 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 ত্রিভুজাকার, হ্যাঁ, এই পিরামিডের ভূমি এবং এর তলদেশে একটি এবং পাশে তিনটি, তিনটি আছে, এই একটি, এই একটি, এই একটি পার্শ্বতল, এই একটি পার্শ্বতল, আর ওই পাশে একটি, টোটাল তিনটি। এবং চতুর্থ প্রতিটি তল হচ্ছে ত্রিভুজ। অ্যান্ড পিরামিডের ধরন ভূমি ত্রিভুজ ক্ষেত্রাকার, এটার ভূমিটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রাকার এবং তল সংখ্যা টোটাল চারটি, ধার সংখ্যা হচ্ছে, তোমরা ইতিমধ্যে ধার সংখ্যা দেখেছো, একটি ধার সংখ্যা, একটি ধার সংখ্যা, এরকম মিলে টোটাল ছয়টি এবং শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে চারটি এবং তলের ধরন হচ্ছে সমতল। ভূমি ত্রিভুজ আকার ক্ষেত্রে, ভূমি যদি ত্রিভুজ আকার ক্ষেত্র হয় তাহলে আমার তল সংখ্যা হচ্ছে 5টি, ভূমি যদি ত্রিভুজ আকার ক্ষেত্র হয়, এবং ধার সংখ্যা হচ্ছে 8টি এবং শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে 5টি এবং তারা সমতল। যাই হোক, আমি পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি, 193 পৃষ্ঠায়। 193 পৃষ্ঠা এই ঘনবস্তুটির নাম, এই ঘনবস্তুটির নাম যদি আমরা একটু দেখি, এই ঘনবস্তুটার নাম কি? এই আয়তঘন। এই ঘনবস্তুর নামটা হচ্ছে আয়তঘন এবং এর মোট তল 6টি, 6টি তল মানে এই এরকম করে 6টি তল আছে, এই যেমন এই একটি তল, এরকম করে 6টি তল আছে। যাই হোক, পার্শ্বতল, পার্শ্বতল মানে এইটি, এই দুই, এই তিন আর এই সামনে একটি, চারটি, অর্থাৎ চারটি, এবং দুই প্রান্তে উপর নিচ, উপরে একটা আর নিচে একটা, দুইটি তল। এরপরে এর একটা প্রিজম, ঘনবস্তুর এই নামটা হচ্ছে প্রিজম এবং এই প্রিজমের তিনটি, এর পার্শ্বতল তিনটি, একটি, দুটি, তিনটি, এবং এর দুটি, দুই প্রান্তে দুটি তল, মানে এই এক প্রান্ত এই এক প্রান্তে দুটি তল আছে। এই প্রিজমের মোট 5টি তল, এই প্রিজমে হচ্ছে মোট 5টি তল, একটি, দুটি, তিনটি, চারটি আর নিচে একটি, 5টি তল। হ্যাঁ, তারপর প্রিজমের দেখছি এবার দুই প্রান্ত বহুভুজাকার আর পার্শ্বতল আয়তকার হলে কি হয় দেখি, দেখছি যে দুই প্রান্তে দুটি তল, একটি তল, একটি তল হচ্ছে আর কি হলো একটি তল হচ্ছে, এবং পার্শ্বতল 6টি। এই এখানে যদি আমরা দেখি একটি, দুটি, তিনটি, এভাবে চারটি, ওই পাশে টোটাল 6টি আছে এবং মোট তল টোটাল 8টি। হ্যাঁ, সুষম ঘনবস্তু না অসম ঘনবস্তু দেখি, একজোড়া এবড়ো থেবড়ো পাথরের টুকরো, সেগুলো হচ্ছে অসম ঘনবস্তু। কাপ, চামচ, মেঘ ইত্যাদি ঘনবস্তু অসম আকৃতির ঘনবস্তু। এরপরে আমরা যদি সঠিক উত্তর খুঁজি, ঘনক একটি বিশেষ ধরনের বেলন, শঙ্কু আয়তঘন, অর্থাৎ এটা একটি আয়তঘন। টোপরের আকৃতি আমরা যদি দেখি, উত্তর আয়তঘন। টোপরের আকৃতি হচ্ছে শঙ্কু আকৃতি। তারপর ঘনবস্তুর মাত্রা তিনটি, একটি আয়ত ঘন হলো জলের পাইপ, পেন্সিল, বাক্স, এটা হচ্ছে বাক্স। একটি থামের আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ, চোঙ আকৃতি। লুডুর ছক্কার আকৃতি ঘনক আকৃতির। আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম। তারপর শঙ্কুর তলদেশে বৃত্তাকার ক্ষেত্র এবং চোঙের বক্রতল একটি। এরপরে আমরা পরে 194 পৃষ্ঠায় যাই। 194 পৃষ্ঠায় দেখি যদি গ্লাস অনেকটা চোঙের আকৃতির কাছে, বাটি ড্যাশ আকৃতির, বাটি হচ্ছে একটি ফাঁপা অর্ধগোলক আকৃতির। ধানের মাড়াইয়ের উপরের অংশ শঙ্কু আকৃতির, তারপরে এবং নিচের অংশ চোঙ আকৃতির। মুখে খোলা টিন আয়তঘন আকৃতির, বোতলের আকৃতি চোঙের মতো।
এরপরে আমরা দেখি আয়তঘনের প্রতিটা তল সমতল। আয়তঘনের প্রতিটা তল হচ্ছে সমতল। আয়তঘনের প্রতিটা তল তার পাশের তলের সঙ্গে 90 ডিগ্রি কোণে নত। ঘনকের প্রতিটি তল সমতল। ঘনকের দুটি উদাহরণ বাক্স এবং লুডুর ছক্কা। তারপরে গোলকের একটি বক্রতল থাকে। প্রিজমের পার্শ্বতলে আয়তকার বা বর্গাকার। পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ত্রিভুজাকৃতি হবে। গ্লাস একটি অসম ঘনবস্তু, মার্বেল একটি সুষম ঘনবস্তু। গোলকের তিনটি মাত্রা আছে। ঘনবস্তু কাকে বলে? উদাহরণ, যেসব বস্তু কিছুটা স্থান দখল করে থাকে তাকে ঘনবস্তু বলে। ইট, কাঠ, বই, আলমারি ইত্যাদি। আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম হচ্ছে ইট, কাঠ, বই, আলমারি। আমাদের টোটাল 189 থেকে 94 পৃষ্ঠার সম্পূর্ণ সমাধান নিয়ে তোমাদের আলোচনা করা হলো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যেন। Please subscribe my YouTube channel. ধন্যবাদ সবাইকে।